আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, বাতিল হচ্ছে না আপনাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। এটা হচ্ছে তথ্য অধিদপ্তরের নোটিশ অনুযায়ী। দেখুন, এই নোটিশটি আমি আপনাদের সামনে তুলে ধরবো, আর এই নোটিশটির আলোকেই বলতে পারি যে আপনাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল না হওয়ার দিকেই যাচ্ছে। কেন? এই যে নোটিশে দেখুন তারা কি বলেছে। তারা বলেছে যে আপনাদের পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে, কোনো প্রকার প্রশ্ন ফাঁস হয়নি। তথ্য অধিদপ্তর কিন্তু এই বিষয়টি জানিয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ তিন পার্বত্য জেলা ব্যতীত একষট্টি জেলায় এক হাজার চারশো আটটি কেন্দ্রে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ শুক্রবার বেলা তিন ঘটিকা হতে চারটা তিরিশ মিনিট পর্যন্ত সুষ্ঠুভাবে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। লিখিত পরীক্ষা গ্রহণে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা সহ জেলা প্রশাসন সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করায় সারা দেশে প্রশ্ন ফাঁস সহ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটেনি, এটা আপনারা মনে হয় ভালো জানেন। যাই হোক, কিছু কিছু কেন্দ্রে অসাধু উপায় অবলম্বনে অপচেষ্টাকারীদের শনাক্ত করে বহিষ্কার সহ তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তার মানে আজ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। তো যদি এই তথ্যটি তারা ঠিক রাখে যে তারা মানে এতটাই অন্ধ হয়ে যায় যে প্রশ্ন ফাঁস হয়নি, তারা যদি এটা নিউজ করে দেয় এবং তারা যদি প্রশ্ন মানে ফাঁস হয়নি এটা দাবি করে, আর আপনারা যদি বলেন প্রশ্ন ফাঁস হয়েছে, তো কোন দাবিটা কার্যকর হবে? এখন আপনারাই বলুন আপনারা কোন দিকে যাবেন, এই বিষয়ে আপনারাই কমেন্ট করে যাবেন। তবে এখন আমি যেটা বলবো আপনাদেরকে, অবশ্যই আপনারা চাইলে আন্দোলন সহ বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন। তবে এই বিষয়ে যেহেতু তারা বলছে প্রশ্ন ফাঁস হয়নি, তাই আমি আপনাদেরকে বলবো আন্দোলন করুন আর যাই করুন, সঙ্গে পড়াশোনাটা কিন্তু কন্টিনিউ করতেই হবে। কারণ কি, এখন আপনাদের এই যে মনে করেন যে আপনাদের এই দুর্নীতির কারণে সর্বদা ধরে নিতে হবে যে আপনার যদি সিট থাকে তিরিশটা, তাহলে মনে করবেন সর্বদা সিট রয়েছে পনেরোটা, আর পনেরোটা আপনারা দুর্নীতি যারা করে পায় তাদের জন্য দিয়ে দেন। মানে বিষয়টা হচ্ছে এই রকম এখন। তো যাই হোক, আপনাদের বলবো যে সকল সাবজেক্ট এবং সকল পরীক্ষায় একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। কারণ একবার ভর্তি হয়ে আপনারা হলে দেখা যায় যে সেই চাকরিটা না পাইলে বারবার ভর্তি হওয়ার সামর্থ্য কিন্তু অনেকেরই থাকে না। সুতরাং যাদের এই অবস্থা তারা অবশ্যই আমাদের এই পেইড ব্যাচে পূর্ণাঙ্গ একটা পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। এবং শুধুমাত্র প্রাইমারি ও নিবন্ধন ভর্তি হতে চাইলে চারশত নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবেন এবং গাইডলাইন ব্যাচেও আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। সকল ব্যাচে যুক্ত হওয়ার জন্য জাস্ট আমাদের এই নাম্বারে সেন্ড মানি করবেন এবং আমাদের এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই ইনশাল্লাহ আমরা ভর্তি কনফার্ম করব। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।